আসসালামু আলাইকুম, SALKI AGRO চ্যানেলে আবার আপনাদের স্বাগতম। আমি আজকে আমার, আপনারা জানেন, ব্রয়লার মুরগি ফার্মেন্টেশনের জন্য আমি ট্রায়ালে ছিলাম, একশো পিস নিয়েছিলাম। তার মধ্যে মর্টালিটির হার সেরকম নাই, দুই একটা মারা গেছে, আর কিছু প্যারালাইসিসের মতো আছে দুই তিনটা, বাকি সবগুলো ঠিক আছে। আজকে একত্রিশ দিন শেষ অতিবাহিত, বত্রিশ দিনের সকাল আজকে। তো বত্রিশ দিনে আমার এই মুরগিগুলো যা খেয়েছে সেটার আপনারা জানেন যে উনিশ দিন বয়স থেকে আমি এটাকে ফার্মেন্টেশন খাওয়া শুরু করেছিলাম। তারপরে এর আগে এরা পানি ফার্মেন্টেশন খেয়েছে পাঁচ দিনের পর থেকে। তো এর আগে যে ওজনগুলো দেখিয়েছিলাম সেটার থেকে কতটুকু ওজন বাড়লো এবং এভারেজ কতটুকু আসতে পারে আপনারা যদি একটু দেখবেন, সেটা যদি আমার কম বেশ হয় সেটা আপনারা আমাকে বলিয়েন যে এটা আসলে ফার্মেন্টেশনটা করা যাবে কি না। ফার্মেন্টেশনের আর একটা জিনিস আগেই বলে রাখি যে ফার্মেন্টেশনের চেয়ে আমার পানি ফার্মেন্টেশনটাও অনেক কাজে লাগে, যেটা আমি বুঝলাম পানি ফার্মেন্টেশনটাও কাজে, যেটা আব্দুর রহিম ভাই জুস বলে, খেজুরের জুস। তো সেটা এটা এখানে আমরা যেটা করি খেজুরের গুড় দিয়ে যেটা পানি ফার্মেন্টেশনটা করি, সেটার ক্ষেত্রে ওজনটাও আসে আর কি, ভালো ওজন আসে। আর আমি যেহেতু রাত বারোটার পর লাইটটা অফ করে দেই, পানি থাকে না, সেই কারণে যে যে দুইটা মারা গেছিলো আমার আসলেই পানি খেয়েই ওই ঠান্ডা লেগেই কিন্তু মারা গেছিলো গিয়েছিল। এখন সেটা আর ওই মর্টালিটিটা নাই আমার, ঠান্ডা লাগে না, পানি যেহেতু থাকে না ওইরকম আর কোনো কিছু হয় না। তো আমি এখানে পঁচানব্বই কেজি টোটাল, পঁচানব্বই কেজি আমি টোটাল ফার্মেন্টেশন খাইয়েছি উনিশ দিন থেকে আজকে বত্রিশ দিন পর্যন্ত। তো আমি আপনাদের দেখাতে চাই যে উনিশ দিন বয়সে এদের ওজনটা কতটুকু হলো, উনিশ দিন থেকে বত্রিশ দিন একত্রিশ দিন রাত পর্যন্ত এদের ওজনটা কতটুকু আসলো। তো আমি এখানে পাল্লা ইয়ে করে নিয়েছি, আপনারা দেখেন, পঁচিশশো সত্তর, এটা একটার ওজন হলো পঁচিশশো সত্তর, নামা ওকে, পঁচিশশো সত্তর, ধরো ওখানে এটা পঁচিশশো ষাট, পঁচিশশো পঞ্চাশ। তারপর নামাই দাও, ওইদিক সরাই দাও, সামনে অন্য আর একটা ধরো। হুম, পঁচিশশো ষাট। তারপরে হলো পঁচিশশো, পুরা পঁচিশশো।
এইটাই নাকি আবার?
এটা হচ্ছে ছাব্বিশশো তিরিশ,
হয়েছে না আরো?
ছাব্বিশশো, আর আরো দুইটা ধরো, ছাব্বিশশো তিরিশ। এটা চব্বিশশো সত্তর। এই হলো আমার মুরগির অবস্থা। তো আপনারা যারা ফার্মেন্টেশনের আমার আপডেট জানতে চেয়েছিলেন, এই পর্যন্ত আছে। আমি এটা আজকে বত্রিশ দিন পড়েছে, বত্রিশ দিন সকালবেলা, একত্রিশ দিন পর্যন্ত এই থাকেছে। আজকে সারা দিনটা আছে, হয়তোবা সবগুলো এভারেজ কতটুকু আসবে আপনারা একটু জানিয়ে দিন। ফিট ফিট কতটুকু খেয়েছে আসলে আমি হিসাবটা দিতে পারবো না এই কারণে, এটাকে আলাদাভাবে আমি কোনো কিছু করিনি। আমি একানব্বই কেজি যেটা খাওয়াইছি এইটার আমি হিসাব রাখছি যে এরা কতটুকু করে দিচ্ছিলাম, সেটা একটা একানব্বই কেজি ফার্মেন্টেশন খাওয়াইছি, আর ফিড যা খাইছে ওরা খাইছে সেটা। আর রাত বারোটার পর তো আমি বন্ধ রাখছিলাম, এইটা একটা। আর এটার সাথেই আমি কিন্তু ওই যে ফাউমি যেটা করি আপনারা জানেন, ফাউমি, এই যে ফাউমির অবস্থা, ফাউমিদের কালার চলে আসছে। ফাউমি এখন পর্যন্ত সূর্যের ওই রকম কোনো দেখা নেই আমাদের এই পাশে নীলফামারী সদরে। এই যে ফাউমিগুলো চারশো গ্রামের মতো হয়ে গেছে, এবারে সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম হয়ে আছে, চারশো গ্রাম সাড়ে চারশো গ্রাম অনেক কয়টা আছে, মাথাগুলো সবগুলো চারশো গ্রাম হয়ে আছে। আমি এই জন্যই আজকে আর এই কালকে আমি দিতাম যে সব সকলে আসলে বত্রিশ দিনেই মুরগিগুলো বেচে, এই জন্য বত্রিশ দিনে আসলে কতটুকু হয় সেটার একটা আমি হিসাব আপনাদের দেওয়ার জন্যই কিন্তু ওয়েট করতেছিলাম। আমিও একটু ব্যস্ততার মাঝে আছি, খেলাধুলার সাথে আছি। এই ফাউমি ফাউমিটা নিয়েও পরে একটা ভিডিও দিব আপনাদের। এটা বিক্রি বিক্রি হয়ে গেলে আমি ফাউমিতে মনোনিবেশ করব আর কি। ফাউমিতে আসলে সেরকম কোনো নজর দিতে পারি নাই এখন আর কি, এখন এটা দিব। আর একটা জিনিস, আমার এখানে খাদ্য খরচটা যেটা লাগছে একানব্বই কেজিতে, সেটা তো আপনারা ভালো জানেন যে দশ কেজি ভুট্টার পঁয়ত্রিশ কেজি হয়। তা আমি প্রায় পাঁচ কেজি করে বানাতাম। ওই ওইখানে দেওয়ার পর, ব্রয়লারকে দেওয়ার পর আমি ফাউমিকে এটা খাওয়াইতাম, সেইভাবে খাওয়াইনি। এখন এটাকে এখন ফাউমিকেও বেশি করে খাওয়াবো। আমার ভুট্টা ভাঙা শেষ হয়ে গেছে, এরপরে আমি এখন আজকে ভুট্টা ভাঙা নিয়ে আসবো, নিয়ে এসে ফাউমিকেও সেইভাবেই খাওয়াবো আর কি। তো যেহেতু এদের ওজনটা এখন তাড়াতাড়ি আসবে, ফাউমির ওজনটা আসা শুরু হবে আজকে তিরিশ বত্রিশ দিন ওদেরও বয়স, একত্রিশ বত্রিশ দিন, তো চল্লিশ দিনের পর থেকে আর কি ফাউমি বাড়া শুরু হয়। তা আমি ওদেরকেও আর কি খাওয়াবো ফার্মেন্টেশন সেইভাবেই। তো এই কয়দিন যেভাবে খাওয়ালাম, তো আমার ভিডিওটা এরকম ছিল। আমার উদ্দেশ্য হচ্ছে যে আমি খাদ্য খরচটা কম করব। এখানে আমার উদ্দেশ্য পঁচিশ দিনে চার কেজি হবে, পঁচিশ দিনে তিন কেজি হবে, কিংবা পঁচিশ দিনে দুই কেজি হবে, এটা আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হচ্ছে আমি মুরগি পালন করব অল্প খরচে কম টাকার ফিডে। এখানে ফার্মেন্টেশন নিয়ে অনেকেই বলছেন প্রতারণা হ্যান ত্যান। হ্যাঁ, রহিম আব্দুর রহিম ভাই মেডিসিনে কি দিছে না দিছে সেটা তার ব্যাপার, কিন্তু আমি আমার মাধ্যমে আমি যেটা আমি নিজে করেছি সেটা আপনাদের রেজাল্টটা দেখালাম। বত্রিশ দিনে আপনারাও আমার সাথে ছিলেন। শুধুমাত্র ফিড খেয়ে এই বত্রিশ দিনে এই ওজনটুকু আসে কিনা সেটাও আপনারা দেখবেন। হয়তোবা আমি একশো পিস করেছি জন্যে হয়তোবা রেজাল্ট এরকমও হতে পারে। আমি কখনো এর আগে বলেছি যে আমি কখনোই ব্রয়লার করিনি, তো আপনারা এই জিনিসটা দেখবেন। খাদ্য ওষুধ খরচ আমার একেবারেই নেই, আমার মর্টালিটি সেরকম নাই। যেটা মারা গেছে বললাম রাতের বেলা পানি খেয়ে ঠান্ডা খেয়ে, ঠান্ডার জন্য যে দু চারটা মরছে সেটা ঠান্ডার কারণে, এবং ওটা আমার নিজের ভুলেই হয়েছে। আমাদের এদিকে ঠান্ডা, ঠান্ডায় আসলে মুরগি করা খুব টাফ, তারপরও যতটুকু বেঁচে আছে আলহামদুলিল্লাহ, আমি এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আর বাকিগুলো আপনারা দেখবেন যে আমার এভারেজটুকু ঠিক আছে কি না, একটু লিখে আপনারা জানাবেন যে এটাতে আমার ওজনগুলো কতটুকু আসলো, সেই এভারেজটুকু আপনারা আমাকে জানাবেন যে একত্রিশ দিন সকালবেলা, মানে পুরো একত্রিশ দিনটাই আপনারা ধরিয়েন, বত্রিশ দিন ধরেও বললেও আমার সমস্যা নেই, বত্রিশ দিনও আপনারা বলতে পারেন। সেই ক্ষেত্রে আমার ওজনটুকু ঠিক আছে কিনা এটা আপনারা আমাকে জানিয়ে দিবেন। ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। যারা আমার সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি আপনারা যারা সাবস্ক্রাইব এখনও করেনি, সাবস্ক্রাইব করে থাকেন। আমার এই অ্যাগ্রো চ্যানেলটি আপনাদের দেখার সুবাদে অনেক দূর এগিয়েছে, এই জন্য আপনাদের আবারও ধন্যবাদ জানাই এবং শুকরিয়া আদায় করছি। আসসালামু আলাইকুম।